জীবনের গল্প সবসময় পারফেক্ট হয় না, সেখানে প্রেমের অসম্পূর্ণতা থাকে, ভালোবাসার ফিকে রং থাকে, আবার বন্ধুত্বের নির্ভরতাও থাকে। এই সমস্ত কিছু ধরা পড়েছে অযোগ্য trailer এ। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ও ঋতুপর্ণা সেনগুপ্তর জুটির পঞ্চাশতম ছবি এটি। এই দুজনের সঙ্গেই আবার রয়েছে শিলাজিৎ মজুমদার। তিনজনকে নিয়ে জটিল সম্পর্কের আবর্ত তৈরি করেছে পরিচালক কৌশিক গঙ্গোপাধ্যায়। ছবিতে প্রসেনজিৎ নিজের চরিত্রকে প্রসেন নামেই ব্যাখ্যা করছেন। অন্যদিকে ঋতুপর্ণার চরিত্রের নামও পর্ণা রয়েছে। এই দুজনের মাঝেই রয়েছে রক্তিম। রক্তিমের চরিত্রে প্রাণ প্রতিষ্ঠা করেছেন শিলাজিৎ। trailer দেখে যেটুকু আভাস পাওয়া যাচ্ছে তাতে ছোটবেলার সঙ্গী প্রসেন ও পর্ণা, আর পর্ণার বর্তমান জীবন সঙ্গী রক্তিম। বর্তমানে টালমাটাল সম্পর্কের প্রাক্তনের অসম্পূর্ণতা নিয়ে আসে প্রসেন। এর পরিণতি কি হবে? ছেলেবেলার বন্ধুত্ব, তারপর প্রেম, অথচ একটা সময় পর্ণার হাত ছাড়িয়ে দূরে চলে যায় প্রসেন। মেয়ে স্বামীকে নিয়ে সাজানো সংসারে হঠাৎ করেই দমকা হাওয়ার মতো ঢুকে যায় সেই প্রাক্তন। প্রসেনের আগমনে কি বদলে যাবে পর্ণার জীবন? একটা বয়সের পর বিয়ে শব্দটা থার্মোকলের মতো হালকা হয়ে যায়, তখন ওজন থাকে শুধু বন্ধুত্বের, এমনটাই বিশ্বাস প্রসেনজিতের। কিন্তু প্রেম, প্রেম কি চিরন্তন, নাকি প্রেমও ফুরিয়ে যায় একটা সময় পর? পুরনো প্রেম যদি হঠাৎ করে দরজা নাড়ে, তখন কি পাল্টে যায় জীবন? এমন সব কিছু নিয়েই আসছে কৌশিক গঙ্গোপাধ্যায়। দীর্ঘ চোদ্দ বছরের দূরত্বের পর প্রাক্তন যখন ফিরে আসে তখন কি হয় সেটা দেখার রয়েছে। চাকরি চলে যাওয়ার রক্তিম এবং পর্ণার সংসারের সমীকরণ হঠাৎই বদলে যায়। হাউস হাজব্যান্ড হয়ে দিন কাটানোর যন্ত্রণা তিলে তিলে শেষ করছে রক্তিমকে। প্রসেনজিৎকে ঘিরে রয়েছে অদ্ভুত রহস্য। ছেলেবেলার বন্ধু পর্ণার সঙ্গে অসম্পূর্ণ গল্পটা হয়তো শেষ করতে এসেছে সে। ছবি নিয়ে উত্তেজিত ইন্ডাস্ট্রির স্বয়ং, অর্থাৎ বুম্বাদা আগে জানিয়েছে কৌশিকের মতো পরিচালকের সঙ্গে পরপর কাজ করতে পারাটা দারুণ অনুভূতি, আর ঋতুর সঙ্গে আমি পঞ্চাশতম ছবিতে কাজ করছি, আশা করছি এটা স্মরণীয় অভিজ্ঞতা হয়ে থাকবে। এই বছর এখনও মাত্র তিনটে বাংলা ছবি এক কোটির গণ্ডি ছুঁতে পেরেছে। অযোগ্য ঘিরে আশায় হল মালিক থেকে ডিস্ট্রিবিউটর সবাই।